প্রথমে প্রকাশ করেছিল বিজেপি, যদিও সংখ্যাটা ছিল 20। গত রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে বাংলার 42 লোকসভা আসনের জন্য প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে তৃণমূলও। কিন্তু কবে আসবে বাম কংগ্রেসের প্রার্থী তালিকা, সেই জল্পনা বাড়ছিল। বিধানসভা ভোটে আইএস কংগ্রেস বামেদের সংযুক্ত মোর্চার দেখা মিললেও বিরোধী ইন্ডিয়া জোট নিয়ে টানাপোড়েনের মধ্যে বাংলায় তিন দলের জোট বা আসন সমঝোতা দেখা যাবে কিনা তা নিয়েও চাপানোতর চলছিল। বারাসাত, বসিরহাট, মথুরাপুর, যাদবপুর, উলুবেড়িয়া, শ্রীরামপুর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ আসনে লড়াইয়ের কথা জানিয়েছে আইএসএফ। অবশেষে সামনে এলো বামেদের তালিকা। বৃহস্পতিবার 16 জনের নাম ঘোষণা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। কোচবিহার থেকে লড়ছেন নীতিশ চন্দ্র রায়, জলপাইগুড়ি থেকে লড়ছেন দেবরাজ বর্মন, বালুরঘাট থেকে জয়দেব সিদ্ধান্ত, কৃষ্ণনগর থেকে SM সাদি, দমদম থেকে রয়েছেন সুজন চক্রবর্তী, যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য, কলকাতা দক্ষিণ সিপিআইএম সায়রা শাহ হালিম, শ্রীরামপুর থেকে লড়ছেন দীপ্সিতা ধর, হুগলিতে লড়ছেন মনোদীপ ঘোষ, তমলুক থেকে লড়ছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। প্রথম দফায় প্রার্থী তালিকায় বামেদের 16 জন প্রার্থীর মধ্যে 14 জনই নতুন। তালিকায় রয়েছেন 3 জন মহিলাও। মেদিনীপুর থেকে লড়ছেন বিপ্লব ভট্ট, বাঁকুড়া থেকে লড়ছেন নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুর থেকে শীতল কৈবর্ত, নীরব খান লড়ছেন বর্ধমান পূর্ব আসন থেকে, আসানসোল থেকে লড়ছেন জাহানারা খাতুন।
রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা 16টা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। 1 নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়, জলপাইগুড়ি, এটা 3 নম্বর আসন। 1 নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি 3 নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। 6 নম্বর আসন, লোকসভার 6 নম্বর আসনে বালুরঘাট আরএসপি জয়দেব সিদ্ধান্ত।
12 নম্বর আসন কৃষ্ণনগর, সিপিআইএম SM সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে 16 নম্বর লোকসভা আসন। 16 নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিলেন, এমপি ছিলেন। 22 নম্বর লোকসভার 22 নম্বর আসন যাদবপুর, সিপিআইএম সৃজন ভট্টাচার্য। 23 নম্বর আসন লোকসভার 23 নম্বর আসন কলকাতা দক্ষিণ, সিপিআইএম সায়রা শাহ হালিম, উইমেন। হাওড়া 25 নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর 27 নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপ্সিতা ধর, উইমেন, নতুন। হুগলি সিপিআইএম, হুগলি 28 নম্বর, হুগলি 28 নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ, নতুন। 30 নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি, নতুন। 34 নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট, নতুন। 36 নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। 36 নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত, নতুন। 37 নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি, বিষ্ণুপুর এসসি সিপিআইএম শীতল কৈবর্ত, নতুন। 38 নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি সিপিআইএম নীরব খান, নতুন।
40 নম্বর আসন আসানসোল, সিপিআইএম জাহানারা খান উইমেন, নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া বা সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে 16 জনের নাম পড়লাম, 14 জন নতুন।
High news network.